হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রমজান মোবারক। অনেকগুলো রোজা চলে যাচ্ছে, সবাই কেমন রমজান মাসটা কাটতেছে অবশ্যই কমেন্টে জানাবো। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও একটু কমেন্টে জানাবা। চলুন ঘুরে আসা যাক আমার ইউনিভার্সিটি থেকে। তো ফার্স্ট টাইম বাসা থেকে বের হয়ে একটু যাওয়ার পরে আমি পৌঁছে গেছিলাম আমার ফ্রেন্ডের সাথে। এই হচ্ছে আমার ফ্রেন্ড এবং খুব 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 ভালো ফ্রেন্ড অ্যান্ড বেস্ট ফ্রেন্ড দুটোই। দেন এটা হচ্ছে আমাদের কলেজ রোড। অনেকেই চেনো আমার কলেজ রোড, সো অনেকেই চেনো না, যার জন্য ওই ভিডিওটা করা। সো পেরিয়ে এলাম অনেকটা সময়। দেন চারপাশে ইফতারির দোকান, মানে এত সুন্দরভাবে সাজানো হয়েছে রমজান উপলক্ষে। বাট এবারে রমজানটা একটু ডিফারেন্ট, খুব খারাপ লাগতেছে। চারদিকে এত এত ধর্ষকের কারবার, এত এত গুম খুন ছিনতাই। বিশ্বাস করেন এই ভয়ে বাড়ি থেকে আমি একদিনও বেরও হইতে চাচ্ছিলাম না, কিংবা বেরও হই না। এখন তো তাও বরকা পরে গেলে তেমন কোনো সমস্যা হয় না, দেখেন। কিন্তু এর আগে তো কালো বোরকা পরে বেরই হওয়া যাইতো না, সবাই জঙ্গি বলতো। বাট এই জন্যই আমার কালারফুল বোরখা এখন। আগে কালো বোরকা ছাড়া কখনোই বের হওয়া যাইতো না। যাই হোক, সেসব হিসাব পরে। এটা ছিল আমার কলেজ, দেন এটা কলেজের হোস্টেল, অর্থাৎ আমরা যেখানে ছাত্রী নিবাস বলা হয় সেটা, আর অপোজিটে আছে ছাত্র নিবাস। বাট আমাদের কলেজের হোস্টেলের পরিবেশ খুবই ভালো। অ্যান্ড কি বলবো, কিছু কিছু আছে যেগুলো মানে বলে না জঙ্গলি টাইপের, ওদেরকে যত ভালো পরিবেশেই রাখা হোক তারা পরিবেশ মেনটেন করবে না। তো ভালো খারাপ দুটো মিলেই থাকে। বাট হোস্টেলের চারপাশের পরিবেশটা অনেক সুন্দর।
বিল্লু, হাই বিল্লু, ধরু ওটা ধরিস না, আশ্রয় নিবে।
দেন দেখা হয়ে গেল বিল্লু মামার সাথে। শোনেন তার সাথে আমি কি গল্প করতেছি। অ্যাকচুয়ালি বিল্লুকে আমি এমনিতেই অনেক পছন্দ করি, যদিও বিড়াল, আমি ওকে ভালোবেসে বিল্লু বলে ডাকি।
Billu, hello Billu, friendship please. Oh my god, oh my god, hello friendship, hello
দেন আমার ফ্রেন্ড ছিল ক্যামেরাম্যান, ওকে আমি এত চেষ্টা করতেছি, আমার কেন জানি মনে হচ্ছে এটা ওখানকার বিড়াল না, কারণ এর আগে দেখিনি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এ যাচ্ছ কোথায়? ভয় লাগে রে, খুব ভয় লাগে আমার।
আর হয়তো কারো বাসা থেকে পালিয়ে এসেছে নাকি, মানে ধরতে দিচ্ছি।
তুই কি বিড়াল নিতে পারিস?
দেন বিল্লুটার আবার বাবু আছে পেটে। গুড নিউজ তো এটা, তাই না?
তোকে ধরা দিল তো।
Billu friendship please.
সবাইকে মিষ্টি খাওয়ানো দরকার ছিল আমার। কিন্তু খুব সুন্দর আর আমার খুব পছন্দ হয়েছে।
পুচি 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 পুচি, খাবার থাকলে বলে পুচি আয় না, পানি আছে, পুচি পুচি পানি আছে।
যদিও রমজান মাস, আমার কাছে কিছুই ছিল না, কিন্তু একটা পট ছিল, সেই পটে কিছু ছিল না।
এই দেখো ওই পেটুদার বাচ্চা।
ভাবতেছি ওকে একটু পটটা দেখিয়ে আমার কাছে নিয়ে আসার ট্রাই করি, তো পারলাম না।
বিল্লু ফ্রেন্ডশিপ প্লিজ। কুটি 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 কুটি, শর্ট ভিডিও একটা নিস তো।
বাট বিল্লুটা অনেক কিউট, লাস্ট পর্যন্ত আমাকে ধরার চেষ্টা করতেছিল, কিন্তু বিল্লুটাকে চাইলে আমি বাসায় নিয়ে আসতে পারতাম, যেহেতু ওর বাবু আছে, ওর একটু যত্ন নেওয়া দরকার। কিন্তু ওকে আমি বলছি দেখ দেখ আমার কাছে পানি আছে, একটু খেয়ে নে, বাট ও আমার কোনোভাবেই কথা শুনতেছে না। সো বিল্লুর সাথে সময়টা একটু কাটালাম, বেশ ভালোই লাগলো। আর হ্যাঁ, এটা ছিল আমাদের হোস্টেলের মানে প্রথম ফ্লোর, অর্থাৎ হচ্ছে এক সাইড, অর্থাৎ আমার ডিপার্টমেন্ট পিছনে ছিল। আর এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। ও বলতেছে যে চোখ দিয়েও কিছু দেখতে পারতেছে না, কারণ প্রচন্ড রোদ ছিল। দুপুর দুপুর সময়ে গেছিলাম, যেহেতু একটা ইনকোর্স এক্সাম ছিল, আমি সামনে ইনকোর্স গুলো দেইনি, সো সেজন্য ইনকোর্স এক্সাম দিয়ে দুজনেই ছিলাম। আরো অনেক ফ্রেন্ড সার্কেল আছে, বাট তাদের সাথে দেখা হয় না। আর এখন জানি ফ্রেন্ড সার্কেল গুলো কেমন হয়ে যাচ্ছে। দেখেন, এটা হচ্ছে আমাদের মেইন গেট, মানে ছাত্রী নিবাসের। পরিবেশটা অনেক ভালো। ওই যে বললাম কিছু কিছু মানুষ আছে না যে হঠাৎ করে মানে শহরে এসে নিজেকে ডানাকাটা পরি ভাবে, এরকমও আছে, ভালোও আছে, বাট ভালো খারাপ মিলে দুটাতেই আছে। কিন্তু এখানকার পরিবেশটা জাস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু কিছু কিছু মানুষের জন্য এখানকার পরিবেশটা খারাপ থাকে। বাট খারাপ বলবো না, আমাদের কলেজের পরিবেশ কোনো রাজনীতি নেই তেমন, রাজনীতি মুক্ত, কোনো রকম কোনো দুর্ঘটনা নেই কলেজে, সবকিছু মিলে জাস্ট অসাধারণ। অনেক কলেজে অনেক রকম ভাবে র্যাগ দেওয়া হয়, আমাদের কলেজে সেসব কিছু হয় না, কিন্তু মাঝে মাঝে একটু একটু তো হয়, এটা স্বাভাবিক। দেন ও আর আমি বলতেছি এতদিন পর তোর আমার সাথে দেখা হইলো, আবার কবে দেখা হবে জানি না। সো একটু আমরা ছোট ছোট রিলস তৈরি করে নিই আপলোড করার জন্য, তো সেটাই করলাম। আর এই যে হচ্ছে কলেজের হোস্টেলের মামা, অর্থাৎ বাগানটা সবসময় পরিষ্কার রাখে, অনেক ভালো। এর আগে যখন আমি হোস্টেলে ছিলাম, প্রায় এক ইয়ার আগের কথা, সো তখন কেবলই লিচু গাছে ফল এসেছিল, তখন পাকেনি, বাট ওগুলোই পারছিলাম। আর হ্যাঁ, আমাদের কলেজের মধ্যে কিন্তু মসজিদ রয়েছে, সবথেকে ভালো দিক এটা, তাই না? মসজিদে আজান দেওয়ার জন্য মনে হয় চলে এসেছে মুয়াজ্জিন সাহেব। দেন এটা ছিল আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ নাকি, সরি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ না, মেবি ওটা কোন জানি একটা বিভাগ ছিল, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ অন্যদিকে ছিল। দেন এখানে লেখা আছে আস্তাগফিরুল্লাহ। আগে এই বিষয়টা ছিল না। সত্যি কথা বলতে মানে কয়েক মাস আগে এই যে এখন এখানে দেখতেছেন হ্যালো নয় আসসালামু আলাইকুম, নিচে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই যে লেখাগুলো দেখতেছেন, এগুলো এখন আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি এর আগেও তো ভিডিও করেছি, আপনারা যদি চান সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখন গাছের সাথে কি সুন্দরভাবে লিখে দিয়েছে হ্যালো নয় সালাম দিয়ে দিনটা শুরু করুন, আল্লাহু আকবার। কিন্তু এক সময় ছিল যে কলেজেও যদি আমি বোরকা পরে যেতাম, কিছু কিছু মানুষ এমন ভাবে কথা বলতো, মানে অ্যাকচুয়ালি যেটা সত্য কথা, আমি কখনো বোরকা ছাড়া বাইরে যাই না।
দেন ব্ল্যাক বোরকাই ছিল আমার লাইফে সবসময়। কালারফুল বোরকা পরা এই ধরেন ২-১ বছর হয় আমি শুরু করেছি। কত মানুষ কত রকম কথা বলতো, বাট এখন আলহামদুলিল্লাহ স্বাধীনতা যদিও স্বাধীন করেছে দেশটাকে, কিন্তু স্বাধীনতাটা রক্ষা করতে পারবে কিনা আদৌ জানি না আমি। বাট এখানেও কি সুন্দরভাবে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের কলেজের লিচুতলা, যেখানে ছাত্র ছাত্রীরা মিলে বই পড়ে। এবং আমাদের কলেজে আবার একটা খুব সুন্দর নিয়ম আছে যে আপনারা চাইলে এখানে বই পড়তে পারেন এবং এখান থেকে আপনারা জবের জন্য প্রিপারেশন নিতে পারেন, চাকরির যে কোনো কোচিং এর জন্য প্রিপারেশন নিতে পারেন। এখানে প্রতিদিন বিকেল বেলায় একটা টিম থাকে, আমি অ্যাকচুয়ালি জানি না, মানে সব বিভাগ থেকেই আসে দু একজন করে, দেন ইন্টারমিডিয়েট যারা আছে তারাও থাকে। তো সবাই মিলেই এখানে এসে পড়াশোনা করে।
এটাই হচ্ছে আমাদের এবছরের শেষ ঘোরাফেরা, কারণ রমজানের আগে আর দেখা নাও হতে পারে, কি বলিস?
আর আমার ফ্রেন্ড বলতেছে যে এত বছর
তাই তো,
তাই তো,
আসলাম শেষ আজকের এই ভিডিওটা,
তাই তো।
তাই
আবার কবে দেখা হবে জানি না।
এই যে লিচুর গাছ, শারমিন শারমিন একা গিয়ে, শারমিন একা।
তো দুজন মিলে একটু মজা করলাম, দেন সেখান থেকে চলে আসলাম। আর আমার ডান সাইডে যদি বলা চলে সেই দিকেই হচ্ছে আমার ডিপার্টমেন্ট, আর বাম সাইডে ছিল মানে ইন্টারমিডিয়েট যারা লেখাপড়া করে তাদের, মেবি ওদের একটা এক্সাম চলতেছে। দেন চারপাশে একটু সুন্দরভাবে ঘোরাঘুরি করলাম। অনেকদিন পর কলেজে গেলাম, প্রায় ১ মাস পর। এর মাঝেও আমি একদিন গিয়েছিলাম, বাট তখন তো কলেজটা পরিপূর্ণ ছিল। আর আমার যেটা সব থেকে ফেভারিট জায়গা হচ্ছে এই বটতলা।
চলো চলে যান।
আমরা চলে যাচ্ছি, জানি না আরো কবে দেখা হবে আমাদের দুজনের।
বটতলা আমার প্রচুর ভিডিও আছে। দেন সুরমা বলতেছে ঠিক আছে বাই, এখন তো চলে যাব, তাই ভিডিওটা এখানে শেষ করতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেন দুজন মিলেই চলে গেলাম। কলেজের চারপাশটা শেষ করেই রিক্সায় উঠে গেলাম আমরা। দেখেন আমরা চলে যাচ্ছি আজকের মানে হচ্ছে বাসায় যাব, যেহেতু অনেক সময় হয়ে গেছে। আর এটা ছিল পঞ্চগড় গার্লস স্কুল, গার্লস স্কুলের পাশে। দেন সারা শহরটা সুন্দরভাবে ঈদের আমেজে মেতে উঠেছে, কিন্তু কিছু কিছু পরিবারে ঘুম হারাম হয়ে গেছে, সেটা তো আপনারা অনেকেই জানেন। আর আমাদের সব থেকে পছন্দের মানে সব হচ্ছে এটা। আমরা কাপড় কিনি আর না কিনি, আগে সুরমা আর আমি প্রতিদিনই এখানে কাপড় দেখব। যদিও কখনো আমাদের কেনা হয়নি, আমাদের এটা পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামের পাশেই, সো আমাদের খুব ভালো লাগতো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। অ্যান্ড শেষের দিকে ও আসে বড়ি চপ কেনা শুরু করলো।
ঘুমিয়ে আসছে বাসায়।
দেন কিছু কেনাকাটা শেষ করি বাসায় ফিরতে হবে যেহেতু। সো আজকের আমার ভার্সিটিটা কেমন লাগলো আপনাদের এবং পরিবেশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটা দেখতে ভুলবেন না, লাইক ফলো করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভিডিও। ততদিন অবধি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু।